অস্ট্রেলিয়া যদি হয় শের, তো আমাদের ভারত হচ্ছে সওয়া শের। একটা ডায়লগ আছে না, সেম ডায়লগ ভাই, এইরকম টেস্টের পরিণতি। হ্যাঁ, প্রথমে ব্যাট করতে নেমে কিন্তু আমরা 150 রানে অল আউট হয়ে গিয়েছিলাম, কিন্তু রুকো জারা, সবুর করো, অস্ট্রেলিয়াকে 67, মাত্র 67 রানে ভাই 7 উইকেট চলে গিয়েছে, ঠিক আছে? আর মাত্র তিনটে উইকেট আছে, সকালবেলা ওটা পকাস করে মেরে দেবো, ঠিক আছে? আর অস্ট্রেলিয়া, আমরা যে 150 রান করেছি না, অস্ট্রেলিয়া কিন্তু সে রানটাও করতে পারবে না। হ্যাঁ, আমি শুধু সবাইকে এর আগে লাইভে এসে শুধু বলেছিলাম যে রুকো জারা, একটুখানি সবর করো, সবুরে মেওয়া ফলে, ঠিক আছে? হ্যাঁ, যদিও বা আমাদের ভারতের ব্যাটিংও হয়নি, কিন্তু অস্ট্রেলিয়ার ব্যাটিংও তো আমরা পুরো, মানে পুরো তাণ্ডব দেখেছি ভাই। আমাদের জাসপ্রীত বুমরা, what a bowler ভাই, what a bowler ভাই, মানে কি বলবো, অল্পের জন্য সে তো হ্যাটট্রিকও করতে পারেনি। হ্যাঁ, অল্পের জন্য সে হ্যাটট্রিক হয়েছিল, ঠিক আছে? আর এদিকে ভাই তার সঙ্গে সঙ্গ দিচ্ছে মিডল অর্ডারে ভাই হর্ষিত রানা। হ্যাঁ, সেকেন্ড বোলিংয়ে ভাই হর্ষিত রানা দিয়েছে, আর শেষে এসে মানে মোহাম্মদ সিরাজ একদম পুরো মানে দুর্দান্ত পারফরমেন্স করেছে ভাই সবাই মিলে, ঠিক আছে? আর অনেকেই কিন্তু বলেছে যে আমরা নাকি 150 রানে অল আউট হয়ে গিয়েছি, আমরা নাকি হেরে গিয়েছি, এই গিয়েছি। তো আমাদের ভারত না, এটা কিন্তু এটা আমাদের ভারত, ঠিক আছে? এটা ভাই সবার থেকে এমনি তো নাম শহর ভাই ইন্ডিয়া, হ্যাঁ, এটার নাম হচ্ছে ইন্ডিয়া। যখন তখন ভাই কামব্যাক করবে। আমি তো বলেছিলাম রুকো জারা, সবুর করো, লাইভে এসে বলেছিলাম কিন্তু। আর কি বলবো ভাই, আমাদের বোলিং দাপট যে এতটা মানে কি বলবো, একদম পুরো হিংস্র হয়ে গেছে ভাই জাসপ্রীত বুমরা। তবে ভাই আরও ভাই মোহাম্মদ সিরাজ আর হর্ষিত রানার যেহেতু ডেবিউ করছে, মানে আরও যদি মানে আমার তো মনে হয়েছিল যে এরকম বল হতেছিল আর কি, মানে আমি তো ভেবেছিলাম মোটামুটি ওই 80 রানের ভিতরে অল আউট করে দেবো। তবে কালকে আমারও মনে হচ্ছে আর মাত্র তিনটে উইকেট আমরা মানে খুব তাড়াতাড়ি নেবো, তারপরে আবার আমাদের ভারত ব্যাটিংয়ে আসবে। হ্যাঁ, এটা মানে কি বলবো, what a ball। হ্যাঁ, আর এখন যে যে খেলা দেখেনি ভাই, সে সে অনেক একটা দুর্দান্ত জিনিস মিস করেছে। কারণ ভাই আজকে খেলাটা ছিল না, মানে এক নিমিষও মনে হয়নি যে এটা ভাই মানে টেস্ট ম্যাচ, এসে ম্যাচ। হ্যাঁ, একদম পুরো খেলাটা, হ্যাঁ, পুরো খেলাটাই একদম দেখেছি, মানে প্রথমের দিকে না, পরের যে ইনিংসটা আছে অস্ট্রেলিয়ার, সম্পূর্ণ ইনিংসটাই দেখেছি ভাই, ঠিক আছে? একদম পুরো দুর্দান্ত ভাই। লাবুশানে বলো, তারপর এলেক্স কেরি বলো, একদম প্যাট কামিন্স থেকে শুরু করে এমনি তোমার কি ওটা ট্রাভিস হেড, সবাইকে একদম পুরো নাস্তানাবুদ করে দিয়েছে অস্ট্রেলিয়াকে। হ্যাঁ, অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার ঘরের মাঠেই, ঠিক আছে? আমাদের তো এখন ভাই আমরা 88 রানে এগিয়ে রয়েছি, এখনও পর্যন্ত আমরা 88 রানে এগিয়ে রয়েছি, ঠিক আছে? এখনও ভাই মানে দুর্দান্ত কামব্যাক করেছে আমাদের ভারত। আমি তো বলেছি যে আমাদের ভারত কামব্যাক করবেই, তবে আশা এখনও আছে আমাদের, ঠিক আছে? এখনও টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার আশা এখনও রয়েছে। আমরা অস্ট্রেলিয়াকে আশা করব আমাদের টিম অস্ট্রেলিয়াকে 4-1-এ হারিয়ে দেবে, ঠিক আছে? 4-1-এ হারিয়ে দিবেই একদম। আমরা তো ভাই ভারতীয়, আমরা তো অন্য দেশের মতো নয় যে একটুখানি খারাপ খেলাতে ভাই নিজেদের দেশকে গালাগালি করবো, এটা করবো, ওটা করবো। আমি কারো নাম বলছি না কিন্তু, ঠিক আছে? আমি অন্য দেশের মতো নয় যে নিজের দেশে গালিগালাজ করবো, এটা করবো। হ্যাঁ, যদি কোনো প্লেয়ার খারাপ খেলে বা এসে খেলে, তা তো বলতেই হবে। যখন ভালো খেলবে তাকে ভালো বলবো, যখন খারাপ খেলবে তাকে খারাপ বলবো, ঠিক আছে? আর ভাই দুর্দান্ত। তো গাইস, ভিডিওটাকে শেয়ার করো, আমাদের ভারত পুরো কামব্যাক করেছে। অবশেষে এটা কি হয়ে গেল, অবশেষের মুখ এখন বন্ধ হয়ে গেল।